প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আকাশসমূহ ও পৃথিবীর প্রতিটি জিনিসের মালিক, এবং আখিরাতও প্রশংসা তাঁর জন্যই। তিনি পরম প্রজ্ঞাময় ও সম্যক অবহিত। যা কিছু জমিনে প্রবেশ করে, যা কিছু তা থেকে বের হয়, যা কিছু আকাশ থেকে নামে এবং যা কিছু তাতে উত্থিত হয়, তার প্রতিটি জিনিস তিনি জানেন। তিনি পরম দয়ালু ও ক্ষমাশীল। অস্বীকারীরা বলে, কি ব্যাপার, কিয়ামত আমাদের উপর আসছে না কেন? বলো, আমার অদৃশ্য জ্ঞানী রবের শপথ, তা তোমাদের ওপর অবশ্যই আসবে। তার কাছ থেকে অনুপরিমাণ কোনো জিনিস আকাশসমূহেও লুকিয়ে নেই এবং পৃথিবীতেও নেই, অণুর চেয়ে বড়ই হোক কিংবা তার চেয়ে ক্ষুদ্র।